মুসলমানের ভাইয়ারে, অভিজ্ঞতা দিয়ে একটু কথা বলি। 2018-র 5ই জানুয়ারি শুক্রবার ছিল, ওই দিন ছিলাম আমি দারুল উলুম দেওবন্দে ভারতে। জুমার নামাজের পরে সেখান থেকে গিয়েছিলাম পাঞ্জাবের উদ্দেশ্যে। পাঞ্জাব থেকে গিয়েছিলাম আজমিরে, আজমির থেকে গিয়েছিলাম কাশ্মীরে, কাশ্মীর থেকে গিয়েছিলাম পৃথিবীর মানে ভারতের অন্যান্য প্রদেশগুলোকে বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে ঘুরে দেখতেছিলাম। ঘুরে ঘুরে দেখতে যাই একটা এলাকায় যায় দেখি অনেকগুলো মানুষ জমা হয়ে গেছে। অনেকগুলো মানুষ জমা হয়ে সেখানে কান্নাকাটি করছে। কবরের কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফালায়া কান্না করে। কিন্তু আশ্চর্য হলাম, হিন্দুর মহিলারা কপালে টিপ দেওয়া, হাতে শাখা পরা, এই বয়স্ক বয়স্ক মহিলাগুলো কবরের কিনারায় দাঁড়া দাঁড়া হাত জোর কইরা চোখের পানি ফালায়া ফালায়া কাপড়ের আঁচল দিয়ে মইসা মইসা মোনাজাত শেষ কইরা তারপরে বাড়ির দিকে যায়। আমি জিজ্ঞেস করলাম, হে মা, একটু দাঁড়াবেন নাকি? আমার মন বলতেছে আমি নিশ্চিত আপনারা হিন্দুর ঘরের মেয়ে। বললেন, হ্যাঁ আমরা হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু কবরের কিনারায় দাঁড়ায় কেন কান্না করলেন? এটা তো মুসলমানের কবর। আমারে ধমকায় বলে, তুমি কি চিনো নাই মোল্লা, এটা এমন এক কবর যেই কবরের কিনারায় এসা আমাদের যত সমস্যার কথাই থাকুক না কেন এখানে বলার সঙ্গে সঙ্গে সমাধান হয়ে যায়। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। আমি জিজ্ঞেস করলাম, এমন সৌভাগ্যবান ব্যক্তিকে হিন্দু মহিলারা কান্না করে আর বলে, ও বাবা তোমার বাড়ি কোথায়? আমি বললাম বাংলায়। বলে, জেনে নাও, এটা এমন এক মহাপণ্ডিত ছিলেন, নাম তার হীরালাল গান্ধী। কে সেই হীরালাল গান্ধী? ভারতের সাবেক প্রেসিডেন্ট মহাত্মা গান্ধীর বড় ছেলের নাম হীরালাল গান্ধী। মহাত্মা গান্ধীর চার পোলা ছিল, বড় পোলাটার নাম ছিল হীরালাল গান্ধী। 1888-তে তিনি জন্মগ্রহণ করেছেন। মাত্র 25 বছর বয়সে সুপ্রিম কোর্টের আইনজীবী হয়েছিলেন। দীর্ঘকাল ধরে ভারত সুপ্রিম কোর্টের চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেছিলেন। হঠাৎ করে একদিন সকালবেলা হিন্দুর মেয়েরা গিয়া মামলা করবে এজন্য উপস্থিত হয়ে গেল। ও হীরালাল গান্ধী, আমাদের একটা মামলা আছে, সমাধান দিতে হবে। কিসের মামলা? মুসলমানের বাবা মারা গেলে মেয়েরা সম্পদ পায়, মা মারা গেলে সম্পদ পায়, কিন্তু হিন্দু ধর্মের আমরা কেন বাবা মারা গেলে সম্পদ পাই না, মা মারা গেলে সম্পদ পাই না? আপনাদের জানা থাকলে ভালো, জানা না থাকলে হিন্দুদেরকে আগামীকালকে জিজ্ঞেস করিয়েন। হিন্দু ধর্মে মেয়েদের বিয়ে হয়ে গেলে বাবার বাড়িও আর একটা সুতাও নিতে পারবে না, এটা হিন্দু ধর্মের আইন। আজকের যে মামলার কাঠ করায় দাঁড় করায় দিল, ব্যারিস্টার হীরালাল গান্ধী রে, মামলার সমাধান দিবা। মুসলমানের মেয়েরা পাইলে আমরা কেন পাইব না? মুসলমানের বাবা মারা গেলে পায়, মা মারা গেলে পায়, আমরা কেন পাইব না? ব্যারিস্টার হীরালাল গান্ধী বললেন, এই মামলা আমার দ্বারা হবে না। সেদিন 38 জন অ্যাডভোকেট আইনজীবীরা মিলিয়া অনুরোধ করলে বললেন, তাইলে সময় দিতে হবে আমাকে, আগামীকালকের ছাড়া মামলার সমাধান দিতে পারবো না। গবেষণার জন্য নিজস্ব লাইব্রেরিতে চলে গেলেন, গীতা অ্যানালাইসিস করলেন, মামলার সমাধান নাই। হিন্দুদের কিতাবের বইয়ের নাম, ধর্মগ্রন্থের নাম হলো বেদ। বেদে আবার চার প্রকার, এটা নিয়ে গবেষণা করলেন, বেদের মধ্যে মামলা নাই, ত্রিপিটকে নাই, জেন্দাবেস্তায় নাই, বেদে নাই, বাইবেলে নাই, মহাভারতে নাই, কোথায়ও মামলার সমাধান করতে পারে নাই। অবশেষে মুসলমানের ধর্মীয় গ্রন্থ আল কোরআনের একটা কপি ওই লাইব্রেরির মধ্যে স্থান পেয়েছিল, সাংস্কৃতিক ভাষায় অনুবাদ করা, ট্রান্সলেট করা ওই কোরআনখানা গবেষণা করতে গিয়ে মামলার সমাধান হয়ে গেল। আল্লাহু আকবার, জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। গবেষণা বন্ধ হয়ে গেল, মামলার সমাধান হলো। কিরে, সারাটা জনম গীতা পড়লাম, মহাভারত পড়লাম, ত্রিপিটক পড়লাম, জেন্দাবেস্তা পড়লাম, রামায়ণ পড়লাম, বেদ পড়লাম, বাইবেল পড়লাম, মামলা মেলে নাই রে। মুসলমানের কোরআনেই যায় মামলা মেললো। বসে আছেন, হঠাৎ করে বোম্বের জাতীয় মসজিদ থেকে ফজরের আজানের শব্দগুলো তার কানে ভেসে আসতেছিল। লাইব্রেরির মধ্যে তালা লাগায়া পাগলের মতো দৌড়ানো শুরু করছে। দৌড়াইতে দৌড়াইতে গিয়া বোম্বের জাতীয় মসজিদের সামনে গিয়া দাঁড়ায় অপেক্ষা করতেছিলেন। আজান শেষ হয়ে গেল, মুয়াজ্জিন চলে আসলে জিজ্ঞেস করলেন, বাবা, দীর্ঘ সময় ধরে যে আওয়াজগুলো শুনলাম, এই আওয়াজগুলো এত মধুর, জীবনে এত মধুর আওয়াজ কোনদিন আমি ব্যারিস্টার হীরালাল গান্ধীর কানে আসে নাই, আমি শুনি নাই। বলবা এই আওয়াজগুলো কিসের? মুসলমানের মুয়াজ্জিন বলে, আমি আপনাকে চিনে ফেলাইছি, আপনি অন্য কেউ নয়, আপনি তো ভারত সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার হীরালাল গান্ধী। আপনার কাছে বলতে আমার কোনো সমস্যা নেই, এটা হলো মুসলমানের ফজরের নামাজের আজান। একটা চিৎকার মাইরে জমিনের মধ্যে পইরা লুটায়, আর চিল্লায়, আর কান্না করে, আর বলে, ও মুসলমান ভাই, মুসলমানের ফজরের নামাজের আজান যদি হয় এত মধুর, জানি না রে মুসলমানের নামাজে কত মজা, মুসলমানের কোরআনে কত মজা। আমার ব্যারিস্টার গিরি লাগবে না, আমার আইনজীবী গিরি লাগবে না, সুপ্রিম কোর্টেও যাইব না, আমার পাণ্ডিত্য লাগবে না, আমারে ওই কোরআন পড়ায় দাও, আমারে কালিমা পড়ায় দাও, আমিও মুসলমানের সঙ্গী হইয়া ফজরের নামাজ পড়ব।
কালিমা পড়ায় দিলেন, নাম দিলেন আব্দুল্লাহ গান্ধী। তোমার গুগলের মধ্যে যাও, সার্চ দাও আব্দুল্লাহ গান্ধী কি অথবা মহাত্মা গান্ধীর ছেলে কয়জন, বিস্তারিত তোমার কাছে চলে আসবে। নাম দিয়ে দিয়েছেন আব্দুল্লাহ গান্ধী। আব্দুল্লাহ গান্ধীর তথা হীরালাল গান্ধীর ইসলাম কবুলের কথা শুই না আশপাশের লোকজনের মধ্যে সারা জমায় গেল। মুসল্লি জমতে জমতে প্রায় 20,000 মুসল্লি জমে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। 20,000 মুসল্লিদের সঙ্গে দাঁড়ায়া ফজরের নামাজ আদায় করলেন। নামাজের পরে চোখের পানি সাইরা কাঁদতেন আর বলেন, হে মুসলমানের ভাইরা রে, আপনাদের জীবন এত ধন্য রে, কোরআনের মতো একখানা কোরআন পায়া আমি বাইবেল পড়ছি, গীতা, মহাভারত, ত্রিপিটক, জেন্দাবেস্তা, রামায়ণ, বেদ সব পড়েছিলাম। একটা মামলা খুঁজতে যাইয়া কোথাও পাই নাই। মুসলমানের কোরআন এত ধন্য যে, এত নিষ্কুলুর যে, আইনের সাথে আর বাস্তবতার সাথে, কথার সাথে আর আয়াতের সাথে কোন রকম বেদিবেশ কম নাই। আজ আমি কালিমা পড়ছি, আজ থেকে আমি আর হীরালাল গান্ধী নাই, আজ থেকে আমি মুসলমান আব্দুল্লাহ গান্ধী। নামাজের পরে দৌড়ানো শুরু করলেন। সুপ্রিম কোর্টে বারান্দায় গিয়ে দেখেন এখনো হিন্দু মেয়েরা অপেক্ষা করতেছে। হিন্দু মেয়েদেরকে দেখে কান্না করে আর বলে, ও হিন্দুর মেয়েরা শোন, তোদের নসিব ভালো নয়, আমি হীরালাল গান্ধীর নসিব এত ভালো, তোদের মামলার কারণে আমার নসিব ভালো হয়ে গেছে। আল্লাহু আকবার। যদি তোমরা মামলা না করতে জীবনে কোনোদিন মুসলমানের কোরআন নিয়ে গবেষণায় যাইতাম না। তোদের মামলার সমাধানের জন্য গীতা, মহাভারত, বাইবেল সব তল্লাশি দিয়েছি, তোদের মামলা এই কিতাবগুলোতে নাই। এই আইন শুধুমাত্র মুসলমানদের জন্য কোরআনে আছে। ওই কোরআন মানিয়ে আজকের বোম্বের জাতীয় মসজিদে ফজরের নামাজ পড়ছি, আমি মুসলমান হয়ে গেছি। আজ থেকে আমি আব্দুল্লাহ গান্ধী, আমারে আর হীরালাল গান্ধী বলে ডাকবি না। হিন্দুর মেয়েরা কান্দে আর কয়, ও আব্দুল্লাহ গান্ধী শোন, যেই কোরআন তুই পইরা মুসলমান হয়ে গেছো, যেই বাইবেলে আমাদের কথা নাই, যেই গীতায় আমাদের কথা নাই, যেই মহাভারতে আমাদের কথা নাই, ওই গীতা, মহাভারত, ত্রিপিটক, জেন্দাবেস্তা, রামায়ণ আমরাও মানি না। যেই কোরআন পইরা তুমি মুসলমান হইছো, ওই কোরআন আমাদেরকেও পড়ায় দাও, আমরাও মুসলমান হয়ে যাব। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আওয়াজ দিয়া বলবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্মের নাম।
আরো জোরে, আরো জোরে। ও মুসলমান ভাইও, ইসলামটাকে বুঝাইবার জন্য আজকে এতটুকু কথা বলা, আজ ইসলামকে বাড়ি নিয়ে যাইব। আমার খানায় ইসলাম, আমার চলার মধ্যে ইসলাম, আমার পোশাকের মধ্যে ইসলাম, আমার কথা বলার মধ্যে ইসলাম, আমার ব্যবসায় ইসলাম, আমার ইটের বাটায় ইসলাম, আমার নদীতে ইসলাম, আমার জমিনে ইসলাম, মসজিদেও যেরকম ইসলাম, আমার মাছের খোলায়ও একই ইসলাম। একইভাবে যদি মেনে নিতে পারো, কিয়ামতের ময়দানে আমার মাওলায়ে তোমারে ভুইলা অন্যত্র কাউরে আপন করে নিতে পারবে না। যদি ওই ইসলাম মাইনা কবরে যাইতে পারো, আল্লাহ তাআলা বলেন তোমার জন্য আমি জান্নাতুল ফেরদাউসের মেহমান খানা রেডি করে রাখছি। এ ঘোষণা কার? আরো জোরে বলেন। আল্লাহ যেন আমাদেরকে ইসলাম নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে। আরো জোরে বলেন আমিন। তামাম দুনিয়ার মুসলমানদের কাছে কলিজার টুকরার নাম কাবা শরীফ। মুসলমানদের কাছে কলিজার টুকরার নাম কাবা তথা কেবলা, ঠিক কিনা? আমাদের কেবলা কাবা শরীফ। Indonesia, Malaysia, Pakistan, Bharat, Bhutan, America, Africa, তামাম দুনিয়ার মানুষের কাছে, মুসলমানদের কাছে কলিজার টুকরা, তার নাম হইল কাবা শরীফ, ঠিক কিনা? আজকের যায় হিন্দু ভাইদেরকে জিজ্ঞেস করবেন, ও হিন্দু ভাই, একটা কথা জানবার চাই, কিও মুসলমানদের কেবলা হলো কাবা, তামাম দুনিয়ার মুসলমানদের কেবলার নাম কাবা, তোমাদেরও কোন কেবলা আছে কিনা? তোমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী, ধর্ম অনুযায়ী তোমাদের কোনো কেবলা আছে কিনা? ওরাও বলবে হ্যাঁ, আমাদেরও একটা কেবলা আছে, সেটা ভারতে, তার নাম দোবাসের মন্দির। দয়কার বয়াকার শয়কার র, দোবাসের মন্দির, যেই মন্দিরে 120 বিঘা জমির উপরে প্রতিষ্ঠিত, 350 বস্তা ফলের বস্তা দৈনিক যেই মন্দিরে জমা হয়, ওই মন্দিরে ব্রাহ্মণের দায়িত্ব পালন করবে কে? আমার ধর্মের নাম রসুল, হিন্দু ধর্মের নাম ব্রাহ্মণ, তার মানে রসুল আর ব্রাহ্মণ একই শব্দ। তারা বলে ব্রাহ্মণ, আমরা বলি রসুল। ওই মন্দিরে ব্রাহ্মণের দায়িত্ব কে পালন করবেন? বিশিষ্ট শিক্ষাবিদ, ডক্টরেট ডিগ্রিধারী, 10টা ইউনিভার্সিটি থেকে যিনি 10টি ধর্মগ্রন্থের উপরে পিএইচডি ডিগ্রি অর্জন করেছিলেন, নাম তার ডক্টর শিব শক্তি স্বরূপজি। আজকের সার্চ দিয়ে তোমার মোবাইলে চলে আসবে ডক্টর শিব শক্তি স্বরূপজি, 10টা ইউনিভার্সিটি থেকে 10টা ধর্মগ্রন্থের উপরে তিনি ডিগ্রিধারী মহাপুরুষ। ভারত সরকার যাকে কোনো চাকরিতে দেন নাই, ছোট করেন নাই, তাকে দায়িত্ব দিয়ে দিলেন ব্রাহ্মণের দায়িত্ব পালন করবে দোবাসের মন্দিরে।
120 বিঘা জমির উপরে প্রতিষ্ঠিত, 350 বস্তা ফলের বস্তা জমে দৈনিক। ওখানে তিনি রসুলের দায়িত্ব পালন করবেন তথা ব্রাহ্মণের দায়িত্ব পালন করবেন। 22 বছর ধরে ধরে দায়িত্ব পালন করছিলেন। এই 22 বছরের মধ্যে তিনি গীতার হাফেজ হয়েছিলেন, মহাভারত হাফেজ হয়েছিলেন, ত্রিপিটকের হাফেজ হয়েছিলেন, জেন্দাবেস্তার হাফেজ হয়েছিলেন, বেদ বাইবেলের হাফেজ হয়েছিলেন। গবেষণা করতে করতে সব ধর্মগ্রন্থের হাফেজ হয়েছিলেন। একদিন তার লাইব্রেরির মধ্যে, মন্দিরের মধ্যে মুসলমানের পবিত্র কোরআনও স্থান পেয়েছিল। এই কোরআন নিয়ে গবেষণা করতে যাইয়া শুরুর লাইন পড়েছিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন এক কিতাব যার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। আল্লাহু আকবার। আছে সন্দেহ? এ মুসলমান আওয়াজ দিয়া বলো, সন্দেহ আছে? ওই কোরআনের মধ্যে কইছে নামাজ পড়লে জান্নাতে দেবে, খালি এইটা মিথ্যা কথা, এইটাও সত্য কথা কয় না। কোরআনের মধ্যে কোনো মিথ্যার অবকাশ, সন্দেহ, একটা মাত্র সেন্টেন্স পড়ছেন, এটা এমন কিতাব যার মধ্যে সন্দেহ নাই। আশ্চর্য হয়ে গেলেন ডক্টর শিবশক্তি স্বরূপজি, গীতা পড়ছি এরকম কোনো বাক্য পাই নাই, মহাভারত পড়ছি এরকম কোনো বাক্য পাই নাই, ত্রিপিটক জেন্দাবেস্তার আমার বেদ বাইবেল যা পড়ছি এরকম কোনো বাক্য পাই নাই, এমন বাক্যটা কেন লেখলেন? গবেষণা শুরু করলেন। গবেষণা করতে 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 একদম টোটাল কোরআন মুখস্থ করে ফেলাইছে। আল্লাহু আকবার। আর নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, ধরে রাখতে পারে নাই, কালিমা পইরা মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। গভীর রাত দোবাসের মন্দিরে তালা লাগায়া দৌড়ে গিয়া উপস্থিত হইলেন, বাড়ি দরজায় কড়া লাগায়, কড়া নাড়াইতেছেন নাড়াইতেছেন, জিজ্ঞেস করলেন কে? বলে আমি ডক্টর শিবশক্তি স্বরূপজি। স্ত্রীর নাম ছিল শ্রদ্ধা দেবী, মায়ের নাম ছিল ভানুমতি দেবী, কন্যার নাম ছিল ওয়াসপরা দেবী। স্ত্রী শ্রদ্ধা দেবী জিজ্ঞেস করে, ও প্রাণের স্বামী ডক্টর শিবশক্তি স্বরূপজি, এত গভীর রাত্রে কেন তোবাসের মন্দির ফালায় এখানে চলে আসলেন? বলে দরজা খুলে দাও, আমার গুটি কয়েক কথা আছে। দরজা খোলা হলে মা ভানুমতি দেবী অনেক বয়স্ক, তারে উঠানো হলো, মেয়ে ওয়াসপুরা দেবীরেও আনা হলো, শ্রদ্ধা দেবীও বসলো। জিজ্ঞেস করলেন, আমি কি ভালো পথে চলবো না খারাপ পথে চলবো? শ্রদ্ধা দেবী বলে, 65 কোটি ভারতের মানুষগুলো আপনার মুখের দিকে তাকায় আছে, আপনি যদি ভালো পথে চলেন তাইলে তারাও ভালো পথে চলবে, আপনি যদি খারাপ পথে চলেন তারাও খারাপ পথে চলবে, তাইলে আমার করণীয় কি? শ্রদ্ধা দেবী বললেন, আপনি ভালো পথে চলবেন। ডক্টর শিবশক্তি স্বরূপজি বলে, যদি আমাকে ভালো পথে চলবার পরামর্শ দেও আগামী দিন থেকে দোবাসের মন্দিরের ফলের বস্তা আর তোমাদের নসিবে জুটবে না। শ্রদ্ধা দেবী কান্দে আর কয়ে, ফলের বস্তার সাথে আর ভালো পথে চলবার সাথে কি সম্পর্ক? শ্রদ্ধা দেবীর প্রশ্নের জবাবে ডক্টর শিবশক্তি স্বরূপজি কান্না করে আর চোখের পানি ফালায় আর বলে, ও শ্রদ্ধা দেবী শোন, ও মা ভানুমতি দেবী শোনো, ও কন্যা বসফরা দেবী শোনো, জনমের মতো বিদায় নেওয়ার জন্য আসছি, আর তোমাদের সাথে হয়তো আর দেখা হবে না। আজকের 22 বছর ধরে ধরে দোবাসের মন্দিরে দায়িত্ব পালন করতে যায় গীতা, মহাভারত, ত্রিপিটক, জেন্দাবেস্তা, বেদ, বাইবেল, রামায়ণ সহ সব মুখস্থ করে পালাইলাম। আজকের রাত্রেও না কোরআন নিয়ে গবেষণা শুরু করে দিলাম। দীর্ঘদিন আগ থেকে কোরআন গবেষণা করতে করতে আমি কোরআনেরও হাফেজ হয়ে গেছি। আমি আমার পণ্ডিত্য সব ফালায় দিয়া, আমি আমার পাণ্ডিত্যকে বিলীন করে দিয়া, কোরআনের কাছে কোনো পণ্ডিত চলে না, কোরআনের কাছে কোনো গবেষক চলে না, কোরআনের কাছে কোনো যুক্তিবিদ্যা চলে না। আমি ওই কোরআন রে মাইনা কালিমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। শ্রদ্ধা দেবী বলে, আমার কোনো ডিগ্রি নাই, আমারে ফালায়া যায় না, আমারও কালিমা পড়ায় দেন, আমিও মুসলমান হব। মা ভানুমতি দেবী বুড়ো মানুষ, নড়তে চলতে কষ্ট হয়, কাঁপতেছিলেন। তার জীবনের মধ্যে এইভাবেই লেখা। হাতটা ধইরা কয়, বাবা ডক্টর শিব শক্তি রে বাবা, আমি বুড়ো বয়সে আমি কোথায় যাব? আমারে ফালায় গেলে, আমারেও ফালায় যাইস না, আমারেও ওই কালিমা পড়ায় দে, আমিও মুসলমান হয়ে যাব। অস্পরা দেবী ডাক দিয়া বলে, বাবা আমারেও তো দীর্ঘ 8 বিষয়ের উপরে ডক্টর ডিগ্রিধারী লাভ করাইলেন বিভিন্ন ইউনিভার্সিটি থেকে। বাবা আজ থেকে 3 মাস আগে আমিও তো গবেষণার সর্বশেষ সাবজেক্ট ছিল আমার জিওগ্রাফি, যেটাকে কোরআনের ভাষায় বলা হয় আফাক। আফাক অর্থ নবমণ্ডল, ভূমণ্ডল, শূন্যমণ্ডল, এই জমিন থেকে আসমান পর্যন্ত ফাঁকা জায়গা। এইটা নিয়ে আমিও গবেষণা করতে গিয়েছিলাম। গবেষণায় আমি সাহায্য নিতে যাইয়া বাইবেলে গিয়েছিলাম, বাইবেল সাহায্য করে নাই, গীতাও করে নাই, মহাভারতও করে নাই, ত্রিপিটকও করে নাই, জেন্দাবেস্তাও করে নাই। আমি কোরআনের কাছে যখনই গিয়েছিলাম, কোরআন আমাকে সাহায্য করেছে। আমি সব ফালায় দিয়া ওই কোরআন মাইনা আজ থেকে 3 মাস আগে গোপনে গোপনে কালিমা পইরা মুসলমান হইছি। এ মুসলমানের ভাই, আওয়াজ দিয়া বলো, আমার আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম। আওয়াজ দিয়া, আওয়াজ দিয়া, আওয়াজ দিয়া।
আমার খানার মধ্যে ইসলাম নাই, খানার প্লেটে ইসলাম নাই, জামা কাপড়ের মধ্যে ইসলাম নাই, চুল কাটার মধ্যে ইসলাম নাই, ব্যবসার মধ্যে ইসলাম নাই, কথাবার্তার মধ্যে ইসলাম নাই, রাস্তায় হাঁটার মধ্যে ইসলাম নাই, ঘুমাইবার সময় ইসলাম নাই। কথা বলেন না কেন? আল্লাহ যেন ইসলামের এই বিধানগুলি আমার বাড়িতে, আমার ঘরে, আমার খাটে, আমার টেবিলে, আমার খানায়, আমার বিছানায়, আমার পোশাকে, আমার আচরণে, আমার কথাবার্তায়, আমার চুল কাটায় পর্যন্ত যেন আল্লাহ ইসলাম মেনে চলার তৌফিক দান করে। জোরে বলেন আমিন। ইসলাম মতো চলো, সাহাবায়ে কেরামের ইসলাম মতো চলো। সাহাবায়ে কেরামের বিল্ডিং ছিল না, বাথরুম টাইলস করা ছিল না, মসজিদ টাইলস করা ছিল না, এসি ছিল না, গিরিয়াজার ছিল না, গরম করার জগ ছিল না, মোজা ছিল না, কথা কয় না, কিচ্ছু ছিল না, কিন্তু তাদের কাছে ইসলাম ছিল। আওয়াজ দিয়া কন ঠিক কিনা?